শুরু হয়ে গেছে জাতীয় পর্যায়ে সেই ঐতিহ্যবাহী কুষ্টিয়ার লালন মেলা। এখানে তার ভক্তবৃন্দ আছে অনেক দূর দূরান্ত থেকে, অনেক লোকের সমাগম এখানে, এতটাই ভিড় আপনারা এখানে এমন একটি উৎসব যারা ধর্ম নির্বিশেষে এটা উদযাপন করে থাকে, এখানে সবারই আসা উচিত।
কেমনে আসে যায় খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, তারে ধরিতে পারিলে মন বেরি, ধরিতে পারিলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়।
Good, thank you, thank you.
তরিতে বা সোনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দে গৌরাঙ্গ। সাধুর সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে
Good, good.
নাম
না, এই আনন্দটা
<laughs>
এই আনন্দ ভালো না।
আরে খাও, তুমি বাজায় রাখো, এই তো।